আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তাইওয়ানের আকাশে চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশ, ব্যাপক উত্তেজনা। ভারতে ভেঙে ফেলতে ৩,৫০০ মসজিদের তালিকা করেছে বিজেপি। বাইডেন she বৈঠকের আয়োজনের চেষ্টা করার খবর প্রত্যাখ্যান করল চীন। ১৮৯ আল শাবাব যোদ্ধাকে হত্যার দাবি উগান্ডার সেনাবাহিনীর। চীন বিশ্বাস ভঙ্গ করেছে বলছে রাজনাথ সিং। এবং সর্বশেষে জানিয়ে দেব নতুন মধ্যপ্রাচ্য, প্রেসিডেন্ট জো বাইডেনের সামনে অগ্নি পরীক্ষা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। তাইওয়ানের আকাশে চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশ। চীনের ৮টি বোমারু ও ৪টি ফাইটার জেট বিমান তাইওয়ানের দক্ষিণ পশ্চিমের বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে শনিবার অনুপ্রবেশ করেছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর রয়টার্সের। তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে চীন। গত কয়েক মাসে প্রায় প্রতিদিন তাইওয়ানের দক্ষিণাংশে ও তাইওয়ান নিয়ন্ত্রিত প্রাটার্স দ্বীপপুঞ্জের জলসীমার আকাশে চীনা বিমান প্রবেশ করেছে। তবে সেগুলো ছিল একটি বা দুটি পর্যবেক্ষক বিমান। শনিবার এতগুলো যুদ্ধ বিমানের অনুপ্রবেশ বেশ বিরল ঘটনা বলে জানিয়েছে তাইওয়ান। বিমানগুলোর মধ্যে ছিল পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ৮টি H-6K বোমারু বিমান ও ৪টি J-16 fighter jet. তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি মানচিত্র প্রকাশ করেছে যেখানে চীনা বিমানগুলো উড়ে যাওয়ার পথ দেখানো হয়েছে। মানচিত্রে চীনের Y-8 anti submarine বিমানের গতিপথ দেখানো হয়েছে, যা সর্বশেষ অনুপ্রবেশকারী বিমানের একই জলসীমার ওপর দিয়ে উড়ে গিয়েছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তাইওয়ানের বিমান বাহিনী চীনের বিমানগুলোকে সতর্ক করেছে এবং এগুলোকে পর্যবেক্ষণের জন্য মিসাইল বসিয়েছে। এ ঘটনায় এখনও কোনো মন্তব্য করেনি চীন। এর আগে চীনের পক্ষ থেকে বলা হয়েছিল, দেশের অখণ্ডতা ও নিরাপত্তার রক্ষায় তারা অনুশীলন পরিচালনা করছে। তাইওয়ানের প্রতি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সমর্থনের পর থেকে চীনের উদ্বেগ বেড়ে গেছে। গত বছর ট্রাম্প প্রশাসনের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা তাইওয়ানের বিমান চড়ে পরিদর্শনকালে তাইওয়ান জল প্রণালী সীমারেখার কিছুটা ভেতরে ঢুকে পড়ে। বেসরকারিভাবে এটি চীন ও তাইওয়ানের নিরপেক্ষ অঞ্চল হিসেবে পরিচিত। জো বাইডেন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের কয়েকদিনের মধ্যেই তাইওয়ানে শনিবার চীনের যুদ্ধ বিমানের এই অনুপ্রবেশের ঘটনা ঘটল।
ভারতে ভেঙে ফেলতে ৩,৫০০ মসজিদের তালিকা করেছে বিজেপি। ভারতের আসামে বিধানসভা নির্বাচনে মহাজোটের অন্যতম শরিক দল অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান বদরুদ্দিন আজমল দাবি করেছেন, বিজেপি আবার ক্ষমতায় এলে ভারতের ৩,৫০০ মসজিদ ভেঙে দেবে। বৃহস্পতিবার আসামের ধুবড়ির গৌরীপুরের এক জনসভায় তিনি এই মন্তব্য করেছেন। এ সময় তিনি বলেন, বিজেপি হল দেশের শত্রু, মহিলাদের জন্য বিপদ। বিজেপি ৩,৫০০ মসজিদের তালিকা তৈরি করেছে। যদি ফের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারা, তাহলে ওই মসজিদগুলোকে ভেঙে দেওয়া হবে। একই সঙ্গে তিনি বলেন, আসাম রাজ্যে যদি ফের বিজেপি আসে তাহলে বোরকা পরা মহিলাদের বেরোতে দেওয়া হবে না, মসজিদে আজান দিতে দেওয়া হবে না। তিনি প্রশ্ন করেন, এরকম ভাবে কি মানুষ বেঁচে থাকতে চায়? এদিকে ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, আজমলের এই মন্তব্য আসামে বিতর্কের সৃষ্টি হয়েছে। তারা জানাচ্ছে, দেশটির রাজনৈতিক মহলের ধারণা সাম্প্রদায়িক মেরুকরণের জন্য এই মন্তব্য করেছেন আজমল। অথচ বিজেপির সাম্প্রদায়িক মেরুকরণ নীতিকে ঠেকাতেই একটি মহাজোট তৈরি করেছে কংগ্রেস সহ রাজ্যের ৫টি দল। ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, এমন মন্তব্যের প্রেক্ষিতে আসাম কংগ্রেস সভাপতি রিপন বোরা বলেন যে তারা এরকম কথা কখনো বলেন না। আজমল কি বলেছে সেটা তিনি শুনেছেন বলে রিপন জানান যে আজমলের সঙ্গে কথা বলবেন। আজমল এরকম কথা বলায় ভারতীয় হিন্দুরা চটে যেতে পারে এটি ভেবেই এক রাতের ঘুম উড়েছে কংগ্রেস নেতাদের, এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। বাইডেন শি বৈঠকের আয়োজনের চেষ্টা করার খবর প্রত্যাখ্যান করল চীন। চীন সরকার সেদেশের প্রেসিডেন্ট শি জিনপিং ও তার মার্কিন সমকক্ষ জো বাইডেনের মধ্যে বৈঠক অনুষ্ঠানের চেষ্টা করছে বলে যে খবর বেরিয়েছে তা নাকচ করে দিয়েছে বেইজিং। আমেরিকার চীনা দূতাবাস মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এই সংক্রান্ত খবরের সত্যতা প্রত্যাখ্যান করে এক বিবৃতিতে বলেছেন, এই খবরের সত্যতা নেই এবং চীন কখনোই এ ধরনের কাজ করেনি। ওয়াল স্ট্রিট জার্নাল বিশ্ব সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, চীনের ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতা ইয়াং জে জিকে ওয়াশিংটনে পাঠানোর প্রস্তাব তৈরি করেছে বেইজিং এবং আমেরিকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুই তিয়ানকাই প্রস্তাবটি মার্কিন কর্মকর্তাদের সামনে উত্থাপন করেছে। তিয়ানকাই প্রস্তাবটি সরাসরি মার্কিন কর্মকর্তাদের চিঠি লিখে এবং মধ্যস্থতাকারীদের মাধ্যমে মার্কিন নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দিয়েছে বলে ওয়াল স্ট্রিট জার্নাল দাবি করেছে। চীন আশা করছে জেই চিকে ওয়াশিংটনে পাঠিয়ে শি জিনপিং এর সঙ্গে বাইডেনের একটি সাক্ষাৎ ঘটানোর ব্যাপারে বাইডেন প্রশাসনকে রাজি করানো সম্ভব হবে। ২০১৭ সালের জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণের পর থেকে গত ৪ বছর ধরে বেইজিং এর সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক রেষারেষি ও উত্তেজনা বজায় ছিল।
১৮৯ আল শাবাব যোদ্ধাকে হত্যার দাবি উগান্ডার সেনাবাহিনীর। সোমালিয়ায় শান্তিরক্ষী হিসেবে কাজ করছে উগান্ডার সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, তারা আল শাবাবের একটি শিবিরে অভিযান চালিয়ে গোষ্ঠীটির ১৮৯ যোদ্ধাকে হত্যা করেছে। আফ্রিকান ইউনিয়নের শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করছে উগান্ডার সেনাবাহিনী। তাদের কাজ সোমালিয়ার কেন্দ্রীয় সরকারকে সহায়তা করা এবং আল কায়েদার সঙ্গে সম্পর্কিত গোষ্ঠীগুলোকে উৎখাত করা। উগান্ডার প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানায়, শুক্রবার তারা সোমালিয়ার রাজধানী মোগাদিশু থেকে ১০০ কিলোমিটার দূরের সিগালে গ্রামে আল শাবাবের গোপন আস্তানায় অভিযান চালায়। অভিযানে আল কায়েদার অনুসারী আল শাবাব ১৮৯ সদস্য নিহত হন। পাশাপাশি সন্ত্রাসী কার্যকাণ্ডের ব্যবহার হওয়া সামরিক সরঞ্জাম ধ্বংস করে উগান্ডার সেনাবাহিনী। উগান্ডার সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল দেও আকিকি বলেন, তারা সোমালিয়ায় সামরিক অভিযানের স্থল এবং আকাশ উভয় পথ ব্যবহার করেছে। একদিকে এত আল শাবাব যোদ্ধাকে হত্যার ঘটনা এটাই প্রথম। নিহতদের সংখ্যা বেড়েছে কিনা তারপর জানা যায়নি। আল শাবাব হামলার বিষয়ে কোনো বিবৃতি এখনো পর্যন্ত দেয়নি। চীন বিশ্বাস ভঙ্গ করেছে বলছে রাজনাথ সিং। লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন করা সেনা সংখ্যা চীন না কমালে ভারত একপক্ষীয় সেনা কমাবে না বলে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শনিবার লাদাখ প্রশ্নে ভারতীয় টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। খবর এনডিটিভির। চীন বিশ্বাস ভঙ্গ করেছে জানিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ বলেন, লাদাখ সীমান্তে ৯ মাস ধরে উত্তেজনা। ভারত আলোচনার মাধ্যমে সমাধানে বিশ্বাস করে, কিন্তু বিষয়টি বিন্দুমাত্র এগিয়ে যায়নি। ফলে কবে এই সংঘাতের নিষ্পত্তি নির্দিষ্ট করে তা কোনো সময়সীমা বলাও সম্ভব হচ্ছে না। তিনি আরও জানান, চীন ভারতের কোনো কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আপত্তি তুলছে ঠিকই, তা সত্ত্বেও ভারত সীমান্ত অঞ্চলে দ্রুত গতিতে পরিকাঠামো উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছে। নতুন মধ্যপ্রাচ্য, প্রেসিডেন্ট জো বাইডেনের সামনে অগ্নি পরীক্ষা। বন্ধুগণ, এখন সময় পরীক্ষার। বুধবার অভিষেক উপলক্ষে দেওয়া ভাষণে তার সামনে প্রধান চ্যালেঞ্জগুলো এক এক করে বলতে গিয়ে এই সাবধানবাণী শোনান মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট জো বাইডেন। চ্যালেঞ্জগুলোর এই তালিকা তিনি শেষ করেন বিশ্বে যুক্তরাষ্ট্রের ভূমিকা দিয়ে। বাইডেনের ওই পরীক্ষার সবচেয়ে কঠিন প্রশ্নগুলো আসবে মধ্যপ্রাচ্য থেকে। জো বাইডেনের কূটনীতি ও পররাষ্ট্র সামলানোর দায়িত্ব যারা পেয়েছেন তাদের অনেকেই ওবামা সরকারের ছিলেন। তাদের সময় যেসব সমস্যার সমাধান তারা দিয়ে যেতে পারেনি, ওই দিকে নজর দিতে গিয়ে তারা দেখবেন বাস্তবতা গত ৪ বছরে অনেক বদলে গেছে। সবচেয়ে বড় ধাক্কা তারা খাবেন যখন দেখবেন যেসব নীতি তারাই প্রণয়ন করেছিলেন তারা অনেকগুলো উধাও হয়ে গেছে বা জটিল চেহারা নিয়েছে। কিন্তু অনেক আবার মনে করছে নতুন এই বাস্তবতার মধ্যে সুযোগও তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের গবেষক কিম ঘাতাস বলেছেন, নতুন প্রশাসনের লোকজন বুঝতে পারছে যে মধ্যপ্রাচ্যে ওবামা সরকারের নীতিতে গলদ কোথায় ছিল। সম্প্রতি সৌদি ইরান শত্রুতা নিয়ে ব্ল্যাক ওয়েব নামের একটি বইয়ের লেখক মিজ ঘাতাস বলেন, বাইডেনের প্রশাসন হয়তো নতুন পথে হাঁটবেন, কারণ তারা অতীতে তাদের ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছেন। তাছাড়া ৪ বছর আগের তুলনায় মধ্যপ্রাচ্য এখন অনেকটাই ভিন্ন। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের বিদেশি নীতির ফাইলে প্রথমেই রয়েছে ইরান। ২০১৫ সালে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে ওবামা প্রশাসনের উদ্যোগে যে ঐতিহাসিক চুক্তি হয়েছিল, ডোনাল্ড ট্রাম্প তা থেকে যুক্তরাষ্ট্রকে বের করে আনার পর চুক্তিটি এখন সুতোয় ঝুলছে, যে কোনো সময় ছিঁড়ে পড়তে পারে। একই সাথে ইয়েমেনে চলমান গৃহযুদ্ধ বন্ধ বাইডেন সরকারের অন্যতম লক্ষ্য। যদিও ইরানের সাথে চুক্তির ফলে ক্ষুব্ধ সৌদি আরবকে শান্ত করতে বারাক ওবামা শুরুর দিকে ইয়েমেনের যুদ্ধকে সমর্থন করেছিলেন। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নিয়ে তার প্রথম বিদেশি সফরে সৌদি আরব গিয়েছিলেন। এই সফরে তিনি $১১০ বিলিয়ন অস্ত্র বিক্রির চুক্তি করেন, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র চুক্তি। তখন থেকে শুরু হয় সৌদি আরবের প্রতি প্রশ্নাতীত আনুগত্য এবং ইরানকে যতটা সম্ভব চাপে রাখার নীতি। ওই নীতির পথ ধরেই ইসরায়েল এবং উপসাগরীয় আরব দেশগুলোর মধ্যে হালে নতুন এক জোট তৈরি হয়েছে। সূত্র BBC।